পনেরো বছর সাতকানিয়া লোহাগাড়া পাকিস্তানি রাজাকারদের দখলে ছিল। অনেক বছর পরে পাকিস্তানি রাজাকার মুক্ত হয়েছে সাতকানিয়া লোহাগাড়া। সেই কারণে আমাদের মতো দেশপ্রেমীদের আবার আসার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা জমিনকে দ্বীনের জন্য কবুল করুন। আমাদের বাড়ি ছিল এক সময়, বাড়ি আগে যেখানে ছিল এখন সেখানেই আছে, কিন্তু দূরত্বের কারণে, রাস্তার কারণে ঢাকা থেকে একশো ছিয়ানব্বই কিলোমিটার, অ্যাপ্রক্সিমেট আইডিয়া আট ঘন্টা সময় লাগতো ঢাকায় আসতে। তো চট্টগ্রাম সম্পর্কে কোনো ধারণাই আমার জীবনে ছিল না। চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, তবে এর ব্যাপৃতি পরিধি কতটুক তা আমার জানা ছিল না। ছাত্রবেলায় প্রথম বাংলাদেশের এক সিংহ পুরুষ, যার তফসির সারা পৃথিবীর বাংলা ভাষী মানুষকে বিমোহিত বিমুগ্ধ করেছে, যেই সিংহ পুরুষ যার কথাগুলো আজকেও ইথারে ভেসে বেড়াচ্ছে, সেই সিংহ পুরুষ আল্লামা সাইদির মুখে প্রথম গারাঙ্গিয়ার কথা শুনেছি। আমি গারাঙ্গিয়াকে চিনেছি আল্লামা সাইদির বক্তব্যে। আমি আল্লাহর কসম করে বলি, আমি ছোট মানুষ, তখনকার দিনে সোশ্যাল মিডিয়া ছিল না, তখনকার দিনে সোশ্যাল কোনো মিডিয়া ছিল না। ঢাকা থেকে একশো ছিয়ানব্বই কিলোমিটার পথ যেতে সর্বনিম্ন আট ঘন্টা সময় লাগতো। ঢাকাতেই আসতাম খুব কম, সেখানে চিটাগংয়ের তো প্রশ্নই আসে না। এই চিটাগংয়ে উপমহাদেশের একজন আধ্যাত্মিক রাহবার আছেন, গারাঙ্গি একটা দরবার আছে, সে দরবারে রুহানিয়াতের টানে লক্ষ লক্ষ জনতা আসেন। মরহুম আল্লাহর কুতুব, এই এই জামানার একজন অন্যতম মুজাদ্দিদ বাইতুশ শরফের শাহ আব্দুল জব্বার, খুটাখালীর হাফেজ মাওলানা আব্দুল হাই সাহেব, এই সকল আল্লাহর ওলিদের নাম সর্বপ্রথম আমাদের মতো অজপাড়াগায় থেকে, যার জবান থেকে, যার অডিও ভিডিও ক্যাসেট থেকে শুনেছি, সে হলো কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসাইন সাইদি। এটা আপনার কাছে ভালো লাগুক অথবা না লাগুক, এটা আপনার কাছে ভালো লাগুক অথবা না লাগুক, আপনার পছন্দ হোক অথবা না হোক, এই দরবারগুলো আমরা যারা অপরিচিত, আপনারা এলাকার সন্তান, এই দরবারের সাথে আপনাদের তাআল্লুক, নেসবত, রুহানিয়াতের একটা সম্পর্ক এই দরবারের সাথে আপনাদের আছে। কিন্তু আমরা তো ভাই এই এলাকার মানুষ নই।
আমরা চিনেছি যাদের মাধ্যমে আজকে শ্রদ্ধার সাথে সেই মহান পুরুষদেরকে স্মরণ করছি। আল্লাহ আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম তাদেরকে তুমি দান করো। আল্লাহর ওলিদের দরবারে আমরা কি জন্য আসি বলেন তো? কি জন্য আসি? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সূরা আল আ'লা এর চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওলি আল্লাহদের দরবারে কেন আসি, কি কারণে আসি, সেটা আল্লাহ তাআলা জানিয়েছেন। আমার নির্ধারিত সাবজেক্টের উপরে একটু হলেও কথা আমি বলবো। আপনারা জানেন এটা আমার অভ্যাস। অভ্যাস কেউ সাবজেক্ট আমাকে দিলে আমি আমাকে জানানো হোক অথবা না হোক, আমি জানি অথবা না জানি, সাবজেক্ট যখন আমাকে বলা হয় যে এই সাবজেক্ট নির্দিষ্ট একটা ডিমার্কেশন এরিয়া আমাকে দিয়ে দেওয়া হয়, সে এরিয়ার ভিতরে আমি কথা অবশ্যই বলি। তবে কিছু তো জমলায় মহতারে যা বলতে হয়, বলতে হয় না? অলি আল্লাহদের দরবারে কেন আসি বলেন? ক্ষমতা পাওয়ার জন্য আসি না, বাড়ি গাড়ির জন্য আসি না, ব্যাংক ব্যালেন্সের জন্য আসি না, এমপি মন্ত্রী হওয়ার জন্য আল্লাহর ওলিদের দরবারে আসি না। আল্লাহর ওলিদের দরবারে কি জন্য আসি? কোরআনুল কারীমের সূরা আল আ'লা চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যারা নাকি আত্মশুদ্ধি করেছে, আল্লাহ নামের জিকির যারা করেছে, সাথে সালাত নামাজ যারা আদায় করেছে, তারা তাদের জীবনটাকে সফল করে নিয়েছে। কার ঘোষণা? আল্লাহর ওলিদের দরবারে গেলে, আল্লাহর ওলিদের সোহবতে গেলে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি জনতা বেনামাজি, আল্লাহ চেনে না, নামাজ পড়ে না, হারাম হালালের কাজ দিয়া হাঁটে না, এমন অনেক মানুষের, এমন লক্ষ কোটি মানুষের দিকে আল্লাহওয়ালারা মায়া নিয়া, দয়া নিয়া, ভালোবাসা নিয়া, মোহাব্বত নিয়া একটু নজর দেয়, একটু তাকায়, যার নাম হলো তাওয়াজ্জু। যার নাম কি? আল্লাহর ওলিরা চাবুক দিয়া পিটায় না, আল্লাহর ওলিরা রশি দিয়া বাঁধে না, তবে বাঁধে। ওলি আল্লাহরা মানুষকে বাঁধে এমন একটা রশি দিয়া যেটা বিনে সুতার বান্ধন, দেখা যায় না কিন্তু দিলে অনুভব করা যায়। ওলি আল্লাহরা বাঁধে, তবে যেই সুতা দিয়া বাঁধে এটা দেখা যায় না, দিলের মধ্যে অনুভূত হয় যে আমারে কেউ টানতেছে।
আমারে কেউ টানতেছে। আল্লাহর ওলিদের কাছে আসলে মানুষের দিল পরিবর্তন হয়, তাদের দৃষ্টি পড়লে মানুষের আমল পরিবর্তন হয়। এই উপমহাদেশের একজন জবরদস্ত ওলি, ক্ষণজন্মা মহাপুরুষ, এই উপমহাদেশের এক কিংবদন্তির মহাপুরুষ ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। পৃথিবীতে পৃথিবীতে ক্ষণজন্মা মহাপুরুষদের একজন হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তিনি একবার এক এলাকা দিয়ে যাচ্ছেন, তার কিছু ভক্ত সুলুক, তার কিছু মুহিব্বিনদেরকে নিয়ে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য একটা মুসলিম এলাকা দিয়ে গেলেন, একটা মসজিদে আজান হলো। যিনি আজান দিলেন তিনি মুয়াজ্জিন, যিনি একামত দিলেন তিনি আপনার একই ব্যক্তি, যিনি নামাজ পড়ালেন তিনি একই ব্যক্তি, অর্থাৎ গোটা মসজিদে একজন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জিজ্ঞেস করলেন, এই এলাকায় কোনো লোক নাই? বলল, হুজুর মুসলমান আছে কিন্তু মসজিদমুখী কেউ নাই। কারণটা কি? বলে, এই বাড়ির পাশে জমিদারের বাড়ি, তখন জমিদারি প্রথা ছিল, নবাবের বাড়ি পাশেই, তিনি মুসলমান নামে কিন্তু কাজে অত্যন্ত খারাপ। তিনি সারাদিন মদ পান করেন, রাতের বেলায় বাইজি নিয়ে পড়ে থাকেন, নর্তকী নিয়ে পড়ে থাকেন, তার জলসা ঘরে লাল নীল বাতি জ্বলে আর ঘুঙুর পড়ে নর্তকীরা নাচে। সুতরাং ভুলেও তিনি মসজিদের দিকে আসেন না। এমনকি কি দুর্ভাগ্যের কথা, জুমার সালাতটা আদায় করার জন্য কখনো তিনি মসজিদে আসেন না। শাহ ওলিউল্লাহর মেজাজটা খুব গরম হলো। আল্লাহর ওলি তো, আল্লাহর ওলিরা কে ক্ষমতাসীন কে ক্ষমতাহীন, কার কাছে অস্ত্র আছে কার কাছে টাকা আছে, এগুলা আল্লাহর প্রকৃত যারা ওলি এগুলোর দিকে তাদের কখনো দৃষ্টি থাকে না, এগুলোকে তারা হিসাবে ধরে না, এগুলি তারা ভয় পায় না। তিনি চিন্তা করলেন, এই লোকটাকে যদি নামাজি বানান যায়, মাইকের যিনি আছেন ইকোটা অফ করে দেন ভাই প্লিজ, মাইকের নিয়ন্ত্রণ কে করেন, ইকো অফ করে দেন, সাউন্ড মিষ্টি করে দেন। বন্ধুরা আমার, আল্লাহর ওলি ভাবলেন এই একটা লোককে যদি হেদায়েতের দিকে আনা যায় তাহলে গোটা মহল্লা মসজিদমুখী হয়ে যাবে। ইমামকে বললেন, তুমি ওরে আমার একটু দেখায় দাও। ইমাম কয়, হুজুর আপনি জানেন না সে সাংঘাতিক জালিম, আপনি তো চলে যাবেন, সে আমাকে জীবনের তরে শেষ করে ফেলবে, সে হুজুরদের আলেম ওলামাদেরকে দেখতেই পারে না। আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, তুমি দূরের থেকে একটু রাস্তাটা ইশারা করে চলে যাও, যা করার আমি করব। আল্লাহু আকবার। ইমাম সাহেব ভয়তে দূরের থেকে দেখায় সরে গেলেন। আল্লাহর ওলি আওয়াজ দিতে দিতে, শব্দ করতে করতে, যেহেতু এটা রাসূলুল্লাহর একটা সুন্নত, কারো ঘরে যেতে হলে অবশ্যই আওয়াজ দিয়ে অনুমতি নিয়ে, যেহেতু অনুমতি নিলে সে দিবে না, এই জন্য আওয়াজ দিতে দিতে শব্দ করতে করতে, এটা এটা এক ধরনের অনুমতি। তিনি ঢুকে গেলেন, গিয়ে দেখেন তিনি মদ পান করছেন। গিয়ে বললেন, তুমি কি মুসলমান? হ্যাঁ আমি মুসলমান। আজান শুনেছিলে? হ্যাঁ শোনা যায় আমার বাড়ি থেকে। তো মসজিদে যাও নাই কেন? কয় যাই না, আমার সময় হয় নাই।
তুমি মনে করছো তুমি জমিদার, সময় হয় নাই, শোনো, তোমার থেকে বড় জমিদার আমি। আমি আল্লাহর জমিদারি দেখাশোনা করি, আমি বড় জমিদার। আমি এলাকায় থাকবো, আজান হবে, তুমি যদি মসজিদে না যাও সাপকে আমি তোমার পিঠের চামড়া তুলে ফেলবো, দেখি তোমার কে ঠেকায়। এখন জমিদার হুমকি ধামকি দিতে চায়, যেই না আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির চেহারার দিকে তাকায়, কলিজার মধ্যে এমন একটা ভয় লাগে, আল্লাহর ওলিদের চেহারার দিকে তাকাইয়ে না, জালিমেরা কথা বলে আল্লাহর ওলিদের পায়ের দিকে তাকাইয়া। কথা বলতে পারলো না, বললো যাও যাব। এবার অজু নাই, গোসল নাই, পাক নাই, সাপ নাই, হুজুরের সাথে রাগ করে আসছে মসজিদে। আসছে, উনি যেহেতু বলছে থাকবে। এদিকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ইমাম সাহেবকে বললেন, দেখো বাবা নির্জন একটু জায়গা কোথাও আছে? বললো এই তো পাশেই একটা বড় জঙ্গল আছে। বললো আমাকে একটু পানি দাও। এহতেমামের সাথে ওযু করলেন, জায়নামাজটা মুসল্লাটা নিয়ে জঙ্গলে ঢুকে গেলেন, সেজদায় পড়ে কান্না শুরু করলেন আরশের মালিকের কাছে। ও আরশের মালিক, হেদায়েত কি আমি দিতে পারি? হেদায়েত তো তুমি দেবে। রাসূলুল্লাহ তার চাচাকে ইচ্ছে করে হেদায়েত দিতে পারেন নাই, শাহ ওলিউল্লাহ তো কাউকে হেদায়েত দিতে পারবে না। মালিক, আমি একটু চালাকি করে একটু নরম গরম ভাষা দিয়া মসজিদ পর্যন্ত ধরে আনার ব্যবস্থা করেছি। ও আরশের মালিক, এই বান্দা যদি মসজিদে আসে, মসজিদে আটকায় রাখার দায়িত্ব তুমি আল্লাহ। সেজদায় পড়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কাঁদতেছে। জমিদার ওযু নাই, গোসল নাই, মসজিদে আসছে। মসজিদ থেকে ঘুরে গেল, গিয়ে বলল তাড়াতাড়ি মদ বের করো। বিলের থেকে মদ আনা হয়, মদের সিফি খুলে গ্লাসে দেওয়া হলো, মুখের কাছে নিচে ভালো লাগতেছে না, ওইটা ফেল, আরেকটা খোল, আরেকটা খুললো, আবার নতুন করে আরেকটা প্যাক বানালো, সেটাও মুখের কাছে দিচ্ছে, ভালো লাগছে না। চার কদম সামনে, দুই কদম পিছনে, এরকম পায়চারি করতেছে। বলল লোকটা আছে? চাকর নকরেরা বললো হ্যাঁ লোকটা কিন্তু আছে। চিন্তা করলো কোন অসম্মান বেইজ্জত করে ঠিক নাই, মসজিদে তাহলে আবার আজান হইছে, যেতেই হবে, তো যাবই যখন অজু ছাড়া গিয়ে লাভ কি, অজুটা করেই যাই। এই পানি আন। জমিদারের হুকুম, পানি আনা হলো, অজু করলেন, মসজিদে গেলেন। আল্লাহর ওলি কিন্তু আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদতেছে, সেজদায় পড়ে কাঁদতেছে। সালাত আদায় করলেন, মাগরিবের নামাজ, কোন মতে নামাজটা শেষ করে গেলেন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তার জলসা ঘরে লাল নীল বাতি জ্বলে, তারপরে নর্তকীরা ঘুঙুর পড়ে নৃত্য করে, তিনি মদের নেশায় সারা রাত বিভোর হয়ে পড়ে থাকেন।
আজকে যখন জলসা ঘরে যাবেন ভালো লাগতেছে না, অশান্তি লাগতেছে। মদ খুললেন আবার মদও ভালো লাগতেছে না, মদের নেশাও আজকে ধরতেছে না। তারপরে কি আর করার, বললেন এই আপাতত তোমরা রাখো। এই এদিক সেদিক করতে করতে এশার আজান হলো। বললো একটু খোঁজ নিয়ে আসো তো লোকটা আছে কিনা। কয় হুজুর এখনো কিন্তু এলাকা থেকে সে যায় নাই, মহারাজ জাহাপানা জমিদার সাহেব এখনো যায় নাই। চিন্তা করলো যাই নামাজটা আবার পড়ে আসি। সালাতটা আবার পড়তে আসলেন, নতুন করে আবার ওযু করলেন। এবার সেজদা দিয়ে এত মজা লাগলো। আল্লাহ আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আরে সেজদা দিবে তো এমন দাও আল্লাহ যেন তোমার সামনে দাঁড়িয়ে আছে। সেজদা দিল, ঘরে ফিরে গেল। ঘরে ফিরে গিয়ে বলছে এই জলসা ঘরের বাতি নিভাও। নর্তকীরে বলল তোমরা ঘুমে খুলে ফেলো, আমার জলসা ঘরে আর নাচ গান হবে না। আমি তো একটু মানসিক শান্তির জন্য, আমি একটু একটু মানসিক তৃপ্তির জন্য আমি তোমাদেরকে দিয়ে নাচ গান করাতাম আর মদের নেশায় বিভোর হয়ে থাকতাম। আজকে আমি নামাজে একটু তাসবিহ পড়েছিলাম, আল্লাহর তাসবিহটা সেজদায় পড়েছিলাম, আমি যে মানসিক শান্তি পেয়েছি আমি সেটা আর কোথাও পাই নাই। এই জন্য আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানসিক প্রশান্তির জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের সামনে যখন, ইমানদারের কাছে যখন জিকির করা হয়, আল্লাহ নামের জিকির, আল্লাহ নামের জিকির করলে ইমানদারের দিলটা কেমন যেন প্রকম্পিত হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। আর কোরআন যখন তার সামনে তেলাওয়াত করা হয়, ওই ইমানদারের ইমানের পাওয়ার বেড়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলিদের কাছে আমরা কেন যাইতাম? আল্লাহর ওলিরা চাবুক দিয়ে কাউকে পিটায় নেয়নি, আল্লাহর ওলিরা কারো উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে নাই, আল্লাহর ওলিরা জবরদস্তি করে নাই। আল্লাহর ওলিরা মানুষকে ভালোবাসা দিয়েছেন, একটু তাওয়াজ্জু, একটু মোহাব্বতের নেক দৃষ্টি দিয়েছেন। লক্ষ লক্ষ বেনামাজি, লক্ষ লক্ষ বেনামাজি তাদের সোহবতে এসে জিকির শিখেছে, আল্লাহর তাসবিহ যখন পড়েছে তখন দিলটা অন্যরকম হয়ে গেছে। আর আরেকটা কাজ আল্লাহর ওলিরা করেছেন, সবাই যখন ঘুমিয়ে যায় আল্লাহর ওলিরা তখন তাদের সুলুকদেরকে বলতেন, জাগো জাগো, আল্লাহর সাথে একটু ভালোবাসার, আল্লাহর সাথে আন্তরিকতার একটু আলাপ করো। তিনটা আওয়াজ আল্লাহ ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা সালাসাতা আসওয়াতিন সাউতুল দিক ওয়া সাউতুল কুরআন ওয়া সাউতুল মুস্তাগফিরিনা ফিল আসহার। তিনটা আওয়াজ যখন হয়, ওই তিনটা আওয়াজ আল্লাহ ভালোবাসেন। সকালবেলায় মোরগ যখন মোরগ যখন আওয়াজ দেয়, সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আল্লাহ তাআলার কাছে আওয়াজ ভালো লাগে। কেউ যখন কোরআনুল কারীম খুলে তেলাওয়াত করে আল্লাহর কাছে বড় ভালো লাগে। এই আল কোরআনের আওয়াজ, কারি কারি সাহেবের কোরআনের আওয়াজ আল্লাহর কাছে বড় ভালো লাগে, সে যেন আল্লাহর সাথে কথা বলে। আর ভালো লাগে যখন কোনো গুনাহগার বান্দা গুনার সাগরে হাবুডুবু খায়, গুনার পাহাড়টা তার মাথার উপরে, সেই ব্যক্তিরা যখন কোনো আল্লাহর ওলিদের সোহবতে যায়, কোনো আল্লাহর ওলিদের নেসবতে যায়, কোনো আল্লাহওয়ালার কাছে যায়, আর তিনি যখন বলেন, বাবা শেষ রাতের ঘুম থেকে একটু ওঠো, একটু ওঠো, তোমার মালিকের কুদরতি কদমের সামনে সেজদা দাও, আর মালিককে চোখের পানি ছেড়ে দিয়ে বলো, মালিক আমাকে একটু মাফ করে দেন। এই জন্য আল্লাহর ওলিদের এই সোহবতগুলি আমাদের দরকার। আমরা জানি আল আদাবুল মুফরদ কার লেখা বলেন তো? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত জগৎ বিখ্যাত আপনার পণ্ডিত, ইসলামী স্কলার, যিনি হাদিসের এত বড় ইমাম, সে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আল আদাবুল মুফরাদের ভিতরে আমরা জানি আমরা জানি বনি ইসরায়েলের একটা ঘটনা নবীজি বলেছেন। বনি ইসরায়েলের ভিতরে একজন লোক নিরানব্বইটা হত্যা করেছিল। একজন আলেমের কাছে গেল, সে আলেমের জ্ঞানের পরিধি কম, গিয়ে বলল, দেখেন আমি তো নিরানব্বইটা লোক হত্যা করেছি, আমি আগে নাস্তিক ছিলাম, পরকাল আল্লাহ আখেরাতে বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমার কাছে মনে হয় আমি আস্তিক, পরকাল যদি থাকে, আখেরাত যদি থাকে, আমি যে পাপ করছি আমার কি হবে? লোকটা কয়, মিয়া নিরানব্বইটা মানুষ খুন করলে সে কি আর মানুষ থাকে? তুমি তো একদম নষ্ট হয়ে গেছো, তুমি একদম বরবাদ হয়ে গেছো, তোমার জন্য রাস্তা খোলা নাই। লোকটা চিন্তা করলো, রাস্তাই যখন খোলা নাই তো তোমার আর বাসায় রেখে লাভ কি, তারও হত্যা করেছে। হাদিসটা কিন্তু মুত্তাফাকুন আলাইহি। যেই হাদিসের ব্যাপারে আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করেছি উস্তাদদের কাছে, যখনই উস্তাদরা পড়ে পড়িয়েছেন আমাদেরকে মুত্তাফাকুন আলাইহি, ওস্তাদ বুঝলাম না এই যে মুত্তাফাকুন আলাইহি কেন বললেন? ওস্তাদ বলছেন বলতেন দুজন মহান ইমাম, দুইজন মহান ইমাম কোন হাদিসের সনদ মতনের ব্যাপারে যদি ঐক্যমত কাছাকাছি মত পোষণ করেছেন, সেই হাদিসকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। ইমাম বুখারী, ইমাম মুসলিম দুজন এই হাদিসের ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন, সেই জন্য হাদিসটা হলো মুত্তাফাকুন আলাইহি।
একশো লোক হত্যা করার পর লোকটা তো আগে ছিল নাস্তিক, পরকাল, স্রষ্টা, আখেরাত, জবাবদেহিতা, এই চিন্তা তার মধ্যে ছিল না। হঠাৎ করে আবার তার মধ্যে আবার চিন্তা জাগ্রত হলো, এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব ওই জীবনে আল্লাহর কাছে দেওয়া লাগবে, সুতরাং আমি যাই। সে আবার একজন বড় আলেমের কাছে গেল, গিয়ে বলল, দেখেন আমি তো নিরানব্বইটা লোক হত্যা করেছি, এরপরে একজন আলেমের কাছে গেছিলাম, সে বলছে আমার জন্য কোনো রাস্তা খোলা নাই, তো আমি রাগের মাথায় তারও হত্যা করছি, কিন্তু আমার কেন যেন বারবার মনে হচ্ছে আমার এই জীবনের পরে আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। তো আমি যে সীমাহীন পাপ করলাম, আমার মালিকের কাছে আমি কেমনে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো, আমার মালিক আমার সাথে কি আচরণ করবে, আমার জন্য কি কোনো রাস্তা খোলা আছে? লোকটা বলল, ভাই তুমি যত গুনাই করো না কেন, যত গুনাহ করো না কেন, শোনো, স্রষ্টার দরজা কখনই কারোর জন্য বন্ধ হয়ে যায় না। আল্লাহু আকবার। তুমি ভালো মানুষের সোহবতে যাও, আল্লাহওয়ালার সোহবতে যাও। এই কথাটাই কোরআন শরীফের সূরা তওবা একশো উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। রাসূলুল্লাহ বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার আখিরাত, যার সাথে যার নিসবত তার সাথে তার আখিরাত। এই দুনিয়ায় আল্লাহ ওয়ালাদের সাথে, আল্লাহর ওলিদের সাথে রুহানিয়তের সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, দিলের নিসবত যাদের ছিল, এই আল্লাহর ওলিদের সাথে হাদিসের ভাষ্য অনুযায়ী কিয়ামতের ময়দানে তাদের সাথেই তো হাসর হয়ে যাওয়ার কথা। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, দেখেন সহিহ হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদে বললেন, ওই যে লোকটা এত বড় গুনাহগার, এত বড় পাপী, যে এবার চিন্তা করতে লাগলো, আল্লাহ তাহলে তো আমার জন্য একটা রাস্তা খোলা আছে, ভালো মানুষের সোহবতে গেলে পিছনের জীবনের গুনাহকে ঘৃণা করে আর গুনাহের পথে পা বাড়াবো না, খাঁটি দিলে তওবা করে সামনের দিকে যদি অগ্রসর হই আমার জন্য একটা রাস্তা খোলা আছে। সে যখন রওনা হলো, কিছু দূর পর তার কাছে মালাকুল মাউত আজরাইল চলে আসলো। তবে আজরাইলের প্রথম বাহিনী ফেরেশতা আসলো মালাইকাতুল আযাব, আযাবের ফেরেশতারা তার রূহ কবজ করার জন্য আসলো। এরপরে আরেক দল ফেরেশতা আসলো, মালাইকাতুর রহমা, রহমতের ফেরেশতা আসলো। দুই দলে বা টানাটানি শুরু করলো, এই লোকটার জান কবজ কারা করবে? মালাইকাতুল আযাব যদি জান কবজ করে তাহলে তাকে ইল্লিনের ভিতরে রাখা হবে, মালাইকাতুর রহমা যদি তার জান কবজ করে তাকে রাখা হবে ইল্লিনে, আর মালাইকাতুল আযাব যদি করে তাকে সিজ্জিন, সিজ্জিন এটা পারিভাষিক অর্থ হলো জেলখানা, কিন্তু রুহানিয়াতের জগতে অর্থাৎ মুসলমানদের পরকালীন মৃত্যুর পরবর্তী জীবনে সিজ্জিন হলো ওই জায়গা যেখানে গুনাহগার, বদকার, পাপী, খারাপ এই মানুষগুলোর আত্মা, রূহ কিয়ামতের চূড়ান্ত বিচার হওয়ার আগে যেই জায়গায় রুহুগুলি, আত্মাগুলি বিরাজ করে তার নাম হলো সিজ্জিন। তার নাম কি? সিজ্জিন। এই সিজ্জিনের ভিতরে থাকবে। ফেরেশতারা টানাটানি করলো আরশে আজিম থেকে আল্লাহ তাআলা আরবিট্রেশন করার জন্য, আল্লাহ তাআলা সালিশ করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। ওই ফেরেশতা এসে বলল, ভাই মালাইকাতুল আযাব তোমরা আল্লাহর, মালাইকাতুর রহমা তোমরা আল্লাহর, এই বেচারা গুনাহগার হোক নেককার হোক আল্লাহর, আল্লাহর বান্দা আমরা সবাই, ঠেলাঠেলি গুতাগুতি করে কোনো লাভ নাই। আসো আমি তোমাদেরকে একটা সালিশ করে দেই, একটা বৈঠক করে দেই, একটা আরবিট্রেশন করে দেই। শোনো, এই লোকটা যদি ভালোর পথে, কল্যাণের পথে বেশি গিয়ে থাকে তাহলে মালাইকাতুর রহমা, তার রহমতের ফেরেশতারা তার রুহ কবজ করো, ইল্লিনে ইল্লিনে নিয়ে যাও। আর যদি লোকটা পাপের পথ থেকে এখনো বেশি অগ্রসর না হয়ে থাকে, মালাইকাতুল আযাব, গজবের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা তোমরা রুহ কবজ করো, তার আত্মাকে বন্দি করো, সিজ্জিনে শাস্তি দাও। এবার মাপ শুরু হবে। মাপ আরশে আজিম থেকে আমার আল্লাহ সব দেখেন, সব দেখেন। আল্লাহ তাআলার জাতে পাক আরশে আজিমে থাকেন, কিন্তু আমার আল্লাহ তার কুদরতি নজরের বাহিরে কোনো কিছু হয় না। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখতেছেন ওই বেচারা ভালো নিয়াত নিয়া ভালো মানুষের সোহবতে, আল্লাহওয়ালার সোহবতে, নেক বান্দার সোহবতে যাওয়ার জন্য রওনা হয়েছে। গুনাহকে ঘৃণা করে, পাপকে ঘৃণা করে, আর কোনোদিন পাপ করবে না, পাপের পথে পা বাড়াবে না, পাপকে ঘৃণা করে ভালো কাজে অগ্রসর হয়েছে, কিন্তু লোকটা পথিমধ্যে মারা গিয়েছে। আমার আল্লাহ তাআলা ডেকে বললেন, ও জমিন, ও জমিন, আমি তোর মালিক, আমি তোর রব, আমি আল্লাহ হুকুম দিলাম সামনের জমিনটা ছোট হয়ে যাও, আর পিছনের জমিনকে আল্লাহ তাআলা হুকুম দিলেন তুমি মাপে বড় হয়ে যাও। এবার ফেরেশতারা মাপ শুরু করলো, যতবার মাপে যতবার মাপে পিছনের জমিনটা বড় হয়, সামনের জমিন ছোট হয়। এবার চূড়ান্ত ফয়সালা হলো এই ব্যক্তির রুহু কবজ করবে মালাইকাতুর রহমা। আল্লাহু আকবার।
তাহলে এই যে ভালো মানুষের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত, নেক বান্দাদের সোহবত, মানুষ মানুষ যখন রাজনৈতিক অস্থিরতা, সমাজের ভিতরে মারামারি, কাটাকাটি, হিংসা, হত্যা ইত্যাদি যখন চলে, তখন কিছু মানুষ মানসিক প্রশান্তির জন্য আল্লাহর ওলিদের কাছে আসে। কথা ঠিক কিনা বলুন? কিছু মানুষ তখন মানসিক প্রশান্তির জন্য আল্লাহ ওলিদের সোহবতে আসে, আর আল্লাহর ওলিরা সে মানুষগুলোকে তওবার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, সুন্নতের ইত্তেবা করানোর মাধ্যমে ওই মানুষগুলোকে প্রকৃত মানুষ বানান, সে মানুষগুলোকে প্রকৃত মানুষ বানান। আলহামদুলিল্লাহ, এই উপমহাদেশের আধ্যাত্মিক অন্যতম আধ্যাত্মিক রাহবার সে গারাঙ্গিয়ার দরবারে আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ইস্তেকামত রাখুন, বলুন আল্লাহুম্মা আমিন।